বাড়ির পরিচারিকার উপর অনেকেই নানা কারণে সন্দেহ করেন। কখনো কারণে, কখনো বা নিছক অকারণে নিজের সন্দেহবাতিকের বশে গড়ে ওঠে এই ধরনের সন্দেহ। তেমনই সন্দেহের বশবর্তী হয়ে নিজের ঘরে সিসিটিভি লাগান আমেরিকার লস অ্যাঞ্জেলসের এক ব্যক্তি। কয়েকদিন ধরেই তার মনে সন্দেহ দানা বাঁধছিল যে তিনি যখন কাজে বেরিয়ে যান তখন ফাঁকা বাড়িতে কোনো অপকর্ম করেন তার তরুণী পরিচারিকাটি। সেই সন্দেহের চোটেই নিজের ঘরে তিনি লাগিয়ে ফেলেন সিসিটিভি। সেই গোপন ক্যামেরায় ধরা পড়ে অবিশ্বাস্য ফুটেজ। ক্যামেরায় ধরা পড়া ফুটেজটিতে দেখা যায়, বাড়ির মালিক দুপুরবেলা কাজে বেরিয়ে যাওয়ার পরই বাড়ি ফাঁকা পেয়ে ভোল বদলে যাচ্ছে তরুণী গৃহকর্মী। সেই সময় পানি খেতে দিয়ে বেশ খানিকটা পানি পড়ে যাচ্ছে তরুণীর পোশাকে। তারপরেই ঘটছে অপ্রত্যাশিত ঘটনা। দেখা যাচ্ছে ভিজে পোশাক থেকে শরীরকে বাঁচাতে নিজের সব পোশাক খুলে ফেলেছেন তরুণী। তারপর স্রেফ অন্তর্বাস পরে নিজের স্বাভাবিক কার্যক্রম করে যাচ্ছেন। বাড়ি ফাঁকা, কাজেই কারো থেকে লজ্জা পাওয়ার ভয় নেই। একটা সময়ে নগ্নতাকে আবৃত করার জন্য বাড়ির মালিকের পোশাকই ওয়ার্ডবোর্ড থেকে বের করে পরে ফেলছেন তিনি। নিজের ভেজা পোশাক আশাক ধুয়ে নিচ্ছেন বাড়ির ওয়াশিং মেশিনে। দিনের শেষে সময় মতো বেরিয়ে যাচ্ছেন বাড়ি থেকে। তরুণী জানতেও পারেননি যে তার নগ্নতাকে প্রত্যক্ষ করার জন্য বাড়িতে কেউ না থাকলেও বাড়ির আনাচে কানাচে চোখ মেলে রয়েছে সিসিটিভি। সেই সিসিটিভি ধরে ফেলে ফাঁকা বাড়িতে তার সব কীর্তিকলাপের ছবি। সেই মালিক এবার সেই ভিডিও পোস্ট করে দিয়েছিল সোশ্যাল মিডিয়ায়। বলা বাহুল্য, পোস্ট করার সঙ্গে সঙ্গেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। অনেকেই অবশ্যই ভিডিওর যথেষ্ট সমালোচনাও করেছেন। তাদের মতে ফাঁকা বাড়ির গোপনীয়তায় গৃহকর্মী কি করছে তাতে নজরদারি চালানো এবং সিসি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেওয়া মোটেও শোভনীয় কাজ হয়নি বাড়ির মালিকের পক্ষে। কেউ বা আবার সন্দেহ করছেন তরুণী আদপেও গৃহকর্মী নন এবং ভিডিওটি কোনো সিসিটিভি ফুটেজ নয়, বরং এক অভিনেত্রীকে দিয়ে গৃহকর্মী সাজিয়ে পরিকল্পিতভাবেই শুট করানো হয়েছে এই ভিডিও। বিষয় যাই হোক, ভিডিওকে কেন্দ্র করে তর্ক বিতর্ক সরগরম হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়া। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।